রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি ইসলাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি, বাড়িতে আছেন এখন না?
জি?
বাড়িতে আছেন এখন?
না না, বাড়িতে নেই। কে বলছেন আপনি?
ও, রুহুল আমিন বলছি।
ও
আচ্ছা, একটা প্রশ্ন জানতে চাইছিলাম আর কি, বিষয়টা নিয়ে খুব চলছে কথাবার্তা।
বলুন।
তো তাকলিদ কার করতে হবে?
জি?
তাকলিদ কার করতে হবে, মানে যার তাকলিদ করব কি শর্ত হওয়া উচিত সে ব্যক্তির মধ্যে?
কোথা থেকে বলছেন আপনি?
মুর্শিদাবাদ থেকে বলছি।
ও
হ্যালো,
হ্যাঁ বলুন।
হ্যাঁ বুঝতে পারলেন আমি কি প্রশ্ন করলাম আর কি?
হ্যাঁ বলুন।
বলছিলাম যে তাকলিদ করব কার?
আল্লাহ রসুলের।
আল্লাহ রসুলের তাকলিদ করতে হবে?
জি।
আচ্ছা আচ্ছা, আল্লাহ রসুলের সঙ্গে তাকলিদের সম্পর্ক হয়?
জি।
মানে তাকলিদের সংজ্ঞা, মানে তারুফ কি?
তাকলিদ কার করতে হবে বলুন?
না, আমি সেটা জানতে চাইছি তো আপনার কাছে। আপনি
আপনি বলুন।
তাকলিদের সংজ্ঞা আপনি কি জানেন সেটা বলুন, তারপরে বলছি।
আপনি যেটা জানেন সেটা বলুন, তারপর আমি বলছি।
আমি তো জানি কারো কোনো কথাকে বিনা দলিলে মেনে নেওয়ার নাম হচ্ছে তাকলিদ।
বিনা দলিলে?
জি, বিনা দলিলে, গায়ের হুজ্জাত, মুসাল্লামা সবুত, প্রথম খণ্ডে 429 পৃষ্ঠা ইমাম গাজ্জালির মানে সংজ্ঞাটা নকল করা হয়েছে।
আচ্ছা, হ্যাঁ,
আর এটাই জমহুর যারা মুহাদ্দিস এবং মুজতাহিদ আছে তাদের কাছে এই সংজ্ঞাটাই মানে সঠিক সংজ্ঞা, এবং লুগাত, যে কোনো লুগাত দেখলে এটাই তার পাওয়া যায়।
আচ্ছা। বিনা দলিলে তাকলিদ কি বলে, অন্ধবিশ্বাস থেকে তাকলিদ বলছেন তাই তো?
আমি বলছি না ভাই, লুগাত বলছে ইমাম গাজ্জালি।
কে বলছে ওটা?
আরে ভাই লুগাত, আরবি টু উর্দু দেখুন, আরবি টু আরবি দেখুন।
হ্যাঁ, ও যে লিখেছেন উনি কে বলছেন ওটা?
কি বুঝতে পারলাম না
হ্যাঁ,
ভাই। তাকলিদের সংজ্ঞা, তাকলিদের সংজ্ঞা হচ্ছে কারো কোনো কথাকে বিনা দলিলে গায়ের হুজ্জাত মেনে নেওয়ার নাম, প্রমাণের দিক থেকে।
বিনা দলিলে আমরা মানবো কেন? দলিল দিয়েই তো আমরা মানবো, দলিল থাকলেই তো তবে বিনা দলিলে কেন মানবো?
আরে ভাই, তাকলিদের সংজ্ঞা জিজ্ঞেস করলাম, বললাম কেন মানবো বা কেন মানবো না সেটা তো পরের বিষয় না। আপনি বললেন যে আল্লাহ রসুলের তাকলিদ করতে হবে, তো আল্লাহ রসুলের সঙ্গে তাকলিদ শব্দটা কি হয়?
হ্যাঁ,
আল্লাহ রসুল কি বিনা দলিলে কথা বলেন, আমরা বিনা দলিলে মানবো?
তো বিনা দলিলে তো আল্লাহ রসুলও কথা বলেননি, আল্লাহর কাছ থেকে যেগুলো পেয়েছেন সেইগুলোই বলেছেন।
তো সেটাকে তাকলিদ বলেছেন কেন? তাহলে ইত্তেবা হবে,
যে
ওখানে ইত্তেবা শব্দ হবে, তাকলিদ হবে না।
আপনার রিলায়েন্সের সিম নাকি এটা? কথা কেটে কেটে আসছে কেন?
জি জি, রিলায়েন্স সিম। আচ্ছা, আপনি কি হানাফি?
কথা কেটে কেটে আসছে।
আপনি কি হানাফি তাই বলছি?
যে
আপনি হানাফি নাকি?
এমাম এমাম কি বলে হানাফি আর কি, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ যে মতামত অনুযায়ী সেটা আসছে, ওনার মতামত অনুযায়ী চলা হয়।
আচ্ছা, মানে দেওবন্দি হানাফি না বেরলভি হানাফি?
দেওবন্দি।
হ্যাঁ, সেটা আমি বলছি আর আপনাকে যে তাকলিদ যে আপনি বললেন যে আল্লাহ রসুলের কি তাকলিদ হয়, আপনার আশরাফ আলী থানভীকে প্রশ্ন করা হয়েছিল আল্লাহ রসুলের কি তাকলিদ করা যাবে বলেছিল, তিনি বলছেন না, আল্লাহ রসুলের কথা কোনোদিন তাকলিদ শব্দটা প্রযোজ্য নয়, কারণ আল্লাহ রসুলের প্রত্যেকটা কথা হচ্ছে হুজ্জাত। তো আল্লাহ রসুলের সঙ্গে তাকলিদ হয় না, আল্লাহ রসুলের সঙ্গে হয় ইত্তেবা, বুঝলেন?
তাকলিদটা এমামদের আমার বলা ভুল হয়েছে।
হ্যাঁ, তাকলিদ হয় কিয়াসের, তাকলিদ দলিলের হয় না, তাকলিদ হয় কিয়াসের। বোঝা গেল ভাই?
কি আছে?
কিয়াস কিয়াস ভাই, যখন আপনাকে, যখন দেখুন আপনাকে বলি, যখন আপনাকে বললাম ভাই মদ খা, আমি একটু বলে দিই আপনাকে কিয়াসের তাকলিদ কেন হয়।
হ্যাঁ, তো আপনার
আপনাকে যদি প্রশ্ন করি ভাই মদ খাওয়া হালাল না হারাম, আপনি সঙ্গে সঙ্গে সূরা মাইদা 90 নম্বর আয়াত আমাকে রেফারেন্স দেবেন, বললেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে হচ্ছে হুরমাত আলাইকুম মাইতাতু, যে তোমার জন্য মৃত প্রাণী এগুলোকে সব হারাম করা হয়েছে, আপনি ধরেন আমাকে দিয়ে দিলেন ইন্নামাল খামরু মাসুরু, আপনি দিয়ে দিলেন যে নিশ্চয় মদ এগুলো হারাম। তো যখন আমি আপনার কথা মেনে নিলাম, এটা কি তাকলিদ হলো? এটা তো কোরআনের আনুগত্য করা হলো আল্লাহর। তো কোরআন হাদিস যখন স্পষ্ট হয়ে যায় তখন তো তাকলিদ হয় না, তখন হয় ইত্তেবা। আর মানে কখন আমাদেরকে ইজতিহাদ মানতে হয়, অর্থাৎ কিয়াসেরই হয় একমাত্র তাকলিদ।
বলছি আমার নাম্বারটা আপনি পেলেন কোথায়?
ভাই আজকাল হোয়াটসঅ্যাপের যুগ, কোথা থেকে কোথা থেকে নাম্বার চলে আসে
কোথা থেকে চলে আসে?
ভাই। হোয়াটসঅ্যাপের নাম্বার এখন ইন্টারন্যাশনাল নাম্বার হয়ে যায় না হোয়াটসঅ্যাপে থাকলেই।
কারোর থেকে নিয়েছেন নাকি হোয়াটসঅ্যাপ থেকে পেয়েছেন?
হোয়াটসঅ্যাপ থেকে পেয়েছি ভাই।
যাই হোক, আপনি কি করেন তাহলে?
ভাই আমি আর কি করব, আমি তো জানতে চাইলাম আপনার কাছে।
কাজ কাম কি করেন?
কাজকাম পড়াশোনা চলছে ভাই।
কোথায়,
কোথায় বলতে?
কোন জায়গায় পড়াশোনা করেন?
ও ইউনিভার্সিটি,
ইউনিভার্সিটি? কোন ইউনিভার্সিটি?
মণিপাল। মণিপাল।
মানিপাল?
হুম।
সেটা কোন জায়গায়, ইন্ডিয়ার মধ্যে না অন্য জায়গা?
সিকিম।
যে
সিকিম।
সিকিম।
জি। সে যাই হোক, ওটা আমার আলোচ্য বিষয় না, আমি সেটা বলছিলাম আপনাকে যে তাকলিদ কার করবো, কারণ আপনি একটা, আমি দেখলাম কমান্ডে একজন ব্যক্তি কমান্ড করেছে, তো আপনি বলেছেন খুব বেড়েছো হাবি যাবি বলছিলেন সব।
তো আপনি কি আহলে হাদিস জামাত করেন নাকি?
হ্যাঁ, আমরা মুসলিমরা তো আহলে হাদিসই করবো না।
আল্লাহ রসুল আহলে হাদিস করতে বলেছেন? নিজেদেরকে আহলে হাদিস দাবি করতে বলেছেন কি
আরে ভাই, মুসলিমরা তো আহলে হাদিসই করবে।
না? সঙ্গে আমাকে একটা দিন আহলে হাদিস আল্লাহ রসুল করতে বলেছেন, কিংবা আহলে হাদিস জামাতের নাম রাখতে বলেছেন।
আরে ভাই, আহলে হাদিস মানে কি
আহলে হাদিস মানে কি আপনি বলুন, আপনি যেহেতু করছেন।
বলুন, বলুন না। আহলে সুন্নাত আল্লাহ রাসূল নাম লিখতে বলেছে?
হ্যাঁ,
কোথায় বলেছে
যে আল্লাহ রসুল হাদিস, আপনারা বলছেন যে হাদিসের উপরে আমল করবে তারাই আর কি আহলে হাদিস, তারা হাদিসের উপরে কোরআন এবং হাদিসের উপরে যারা আমল করবে তারাই আহলে হাদিস, তাই তো?
আহলে সুন্নাত আল্লাহ রাসূল কোথায় নাম রাখতে? তা আমরা কেন ভাই, এটা ইজমা আছে এই কথার উপরে।
আহলে হাদিসের মূল সংজ্ঞা হচ্ছে যে যারা মুহাদ্দিস তাদেরকে বলা হয় আহলে হাদিস।
কোন জাহেলের কথা বলেছে আপনাকে?
কে কোন জাহেল বলেছে?
মানে এই যে যারা হাদিসের উপরে গবেষণা করে তাদেরকে আহলে হাদিস বলে, কোন জাহেলের কথা বলেছে এটা বলছি।
বড় বড় মুহাদ্দিসদেরকেই তো বলা হয়।
আরে ভাই, কে কে কোন জাহেল বলেছে এই কথাটা? না আপনি ঘরে ফ্যাক্টরিতে তৈরি করলেন যারা হাদিস নিয়ে গবেষণা করে?
এবার আপনারা যে
ভাই, ইমাম আহমদ ইবনু হাম্বল তিনি বলছেন, দেখুন ভাই,
কোরআন এবং হাদিস যে মেনেছেন, যে কোরআন এবং সহিহ হাদিস মানবো আমরা, তাছাড়া আর কিছুই মানবো না, তো আল্লাহ রসুল কি বলে গেছেন কোরআন এবং সহিহ হাদিস তোমরা মানবে?
হ্যাঁ তাই তো বলেছে।
আল্লাহ রসুল যে জায়গায় বলেছেন সব জায়গায়, একটা জায়গাতেও দেখাতে পারবেন না যে হাদিস মানতে বলেছেন, সব জায়গায় সুন্নতের কথা বলেছেন, কোরআন এবং সুন্নাহ, কোরআন এবং সুন্নাহ।
ও আচ্ছা আচ্ছা, মানে তার মানে আপনি মানে আল্লাহ রসুলের কথা বলেননি যে কোরআন আর হাদিস, মানে হাদিস মানতে বলেননি, তার মানে আপনি, আচ্ছা তার মানে আপনি, আচ্ছা আচ্ছা আচ্ছা
হাদিসের কথা কোনো জায়গাতে আপনি দেখাতে পারবেন না, সব জায়গাতেই সুন্নত বলা হয়েছে। হাদিসটাকে কোনটাকে বলা হয়? হাদিস কি আল্লাহ রসুল নিজে লিখে দিয়ে গেছেন না সাহাবীরা লিখে দিয়ে গেছেন?
আচ্ছা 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 আচ্ছা, তার মানে আপনি মুনকিরে হাদিস।
পরবর্তীতে তো ইমামরা লিখেছেন। বলুন। হ্যাঁ,
তার মানে হানাফি দেওবন্দিরা এখন মুনকিরে হাদিস, হাদিস অস্বীকারী।
মনসুরা অস্বীকারী কেন? হাদিস অস্বীকারী আপনারা হয়ে যাচ্ছেন।
আরে ভাই, আপনি তো নিজে বলছেন ভাই, আপনি নিজে বলছেন যে আল্লাহ রসুল কখনো হাদিস মানতে বলেননি, তার মানে আপনি মুনকিরে হাদিস স্বীকার করে নেন।
হাদিস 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 মানতে বলেছেন আপনি বলুন না, সুন্নতের কথা যত জায়গায় বলেছেন সুন্নতের কথা বলা হয়েছে, কোরআন এবং সুন্নাহ, আমরা সুন্নতের।
আরে ভাই, আরে আমি বলছি যে আল্লাহ রসুল হাদিসই মানতে বলেছে, আমি বলছি হাদিস মানতে হবে, হাদিস না মানলে সে মুসলিমই থাকতে পারে না। আপনি বলুন হাদিস।
আচ্ছা, তো কোনটা কোন কেতাবে বলেছেন ওটা বলুন।
আরে ভাই, দলিল দিচ্ছি আপনাকে, দলিল দিচ্ছি, আগে আপনি এটা স্বীকার করে নেন আপনি মুনকিরে হাদিস,
কি
আপনি মুনকিরে হাদিস, হাদিস অস্বীকারী আগে মানে আপনি স্বীকার করে নিন, তারপরে দলিল দিচ্ছি।
না না, আমি হাদিস কেন অস্বীকার করতে চাই? আমি সুন্নতের কথা বলতে চাইছি।
আপনি নিজে তো ভাই, তার মানে আপনি হাদিস অস্বীকার করছেন না, তার মানে আপনি হাদিস গ্রহণ করছেন, আমার উত্তর হয়ে গেল।
কেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতামত মেনে যারা চলে সবাই, তারা সবই কম বেশি কি বলে হাদিস মেনেই চলে। কারণ এর আগে বহুতবার মোনাজারা হয়েছে, বহুত কিছু হয়েছে, আপনাদের আহলে হাদিসের সঙ্গে বহুত কিছু হয়েছে, অনেক কিছু মানামানি হয়ে যাও, তারপরে যে যার লাইনে হয়ে আছে। মানে মোনাজারা বহুত দিন থেকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতামত আজ থেকেই প্রথম থেকে নতুন নয়, তারপরে সেই 80 হিজরি থেকে চলে আসছে, 80 হিজরি 150 বছর পর থেকে।
আরে ভাই আপনি শুনুন ভাই, আহলে হাদিসের সঙ্গে মুনাজারা করতে পৃথিবীর, আরে ভাই আপনাকে বলি শুনুন শুনুন ভাই, আর ভাই আপনি কোথায় চলে গেলেন? আপনি কোথায় প্রশ্ন করেছিলাম কোথায় চলে গেলেন? আপনাকে প্রথমে প্রশ্ন করেছিলাম তাকলিদ কার করতে হবে, আপনি উত্তর না দিয়ে চলে আসলেন হাদিস মানতে হবে না। তো আপনি আবার বলছেন না হাদিস তো অবশ্যই মানবো।
হাদিস মানতে হবে না আমি বলছি না, আমি বলছি আর সমস্ত হাদিস হচ্ছে কি বলে, সমস্ত সুন্নত হচ্ছে হাদিস, কিন্তু সমস্ত হাদিস আপনার মানার জন্য নয়। কিন্তু হাদিস আছে সেগুলোকে মেনে নিতে হবে। আল্লাহ রসুলের জন্য অনেক জিনিস খাস আছে, সেই সব জিনিসগুলোকে যদি আপনি বলেন আমি সব মানবো, সেটা তো হবে না।
ভাই হাদিস আর সুন্নাতের মধ্যে কোনো পার্থক্য আছে?
হাদিসকে মেনে নিতে হবে, মনে প্রাণে মেনে নিতে হবে যে হাদিসটা আমার জন্য, হ্যাঁ ওইটা সহি হাদিস মেনে নিতে হবে, কিন্তু তার উপর আমল আপনার করা চলবে না।
হাদিস আর সুন্নাতের মধ্যে পার্থক্য আছে?
এমন এমন বিষয় আছে আপনার, যেমন 11টা বিষয় বিয়ের বিষয় আছে, আল্লাহ নবী 11টা বিয়ে করেছে, আপনার জন্য চলবে?
আরে ভাই আপনাকে শুনুন ভাই,
চারটের বেশি চলবে না। বলুন, হাদিস তো নাকি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি বুঝলাম।
তাহলে
আমি বলছি প্রথম প্রশ্ন, আমি আপনাকে ইনশাল্লাহ উত্তর দেবো, আপনি ধৈর্য ধারণ করতে পারলে ইনশাল্লাহ দেবো।
আমার সঙ্গে ইয়ে করার থেকে দেওবন্দি যারা আলেম আছে তাদের সঙ্গে আপনারা বাহাতে বসুন, বসে সেইভাবে ডিসকাস করুন, এইভাবে অন্য লোককে না না আলেমের জন্য যেভাবে আপনি বলতে চাইছেন, আপনি আলেমের তরফ থেকে চাইছেন কেন?
ইন্নাল্লাহ মাসাবিরিন। আরে ভাই আমি আলেম না ভাই, আমি আলেম না ভাই, আপনি ভয় পাচ্ছেন কেন? আমি আলেম না।
আপনারা আলেমদেরকে কি বলে ইয়ে করতে চান না, কি বলে আপনার ওয়ারাসাতুল আম্বিয়া যে বলা হয়েছে যে আলেমরাই নবীর ওয়ারিস, সেটা আপনারা মানতে চান না।
হ্যাঁ, দেওবন্দি আলেম না বেরেলভি আলেম ভাই?
তো সাধারণ মানুষরাই তো আলেমদের লোক।
ভাই কারা রাসাতুল আম্বিয়া? এই ভাই শুনুন শুনুন ভাই, আপনি একটু মানে আপনি একসঙ্গে 7-8খানা প্রশ্ন করে ফেলছেন, আমি উত্তর দেওয়ার সুযোগই দিচ্ছেন না।
হ্যাঁ বলুন।
প্রথম কথা যেটা বলছিলাম যে আপনি বলছেন আলেম ওলামাদের আল্লাহ রাসূল, এই আবার কথা ভরে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, আমাকে প্রশ্ন করার আগে প্রশ্নের উত্তরগুলো আপনাদের সব ভালো রকম ভাবে জানা আছে, ঠিক আছে? জেনে শুনে আপনারা বিভ্রান্ত করার চেষ্টা করছেন কেন?
ভাই আপনি দেখেন কথা বলছেন কেন তো ভাই?
আপনারা যেভাবে বলে ইমাম মানা চলে আসছে শুরু থেকে আজ পর্যন্ত ইমাম মানা চলে আসছেন।
আপনি প্রশ্ন করলেন ভাই, এতটা বিয়ের জবাব নেবেন না ভাই?
আপনারা যাদের হাদিস নিয়ে এত এত সহি বুখারী, সহি বুখারী, সহি মুসলিম, সহি মুসলিম, তারা ইমাম মেনে চলে গেছেন, তাদেরকে কি আপনারা বলবেন?
দেখেন এত কথা বলেন ভাই, আপনারা আবল তাবল বকতে শুরু করে দিলেন ভাই।
আপনাদের তো কথা যারা ইমাম মানে তারা শিরক করে, তাদেরকে কি বলবেন?
আরে ভাই আপনি উল্টা পাল্টা
তারা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইকে, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই যে আছে, উনি যে কি কাকা মেনে চলেছেন, উনি কি আল্লাহ নবীকে মানেননি? একজনের মতামত মেনে আল্লাহ নবীকে মেনেছেন, তাহলে কি উনি কি ইয়ে করেছেন নাকি?
কথা শেষ, আপনার কথা শেষ করুন, তারপর আমি বলছি। ভাই আপনি কথা বলে চলেছেন একটার পর একটা।
আপনারা যেভাবে উঠে পড়ে লেগে যেভাবে যা করছেন না, নিজেদের গুলো ভালো করে বুঝুন কি করতে চাইছেন, একটু সমাজের মধ্যে হতে।
আরে ভাই আপনি একের পর এক কথা বলে চলে যাচ্ছেন, কথা বলার সুযোগ দিবেন কি দেবেন না?
হ্যাঁ বলুন।
তো এত কথা বলছেন কেন ভাই? একটা প্রশ্ন করেন ছেড়ে দেন। আপনার সঙ্গে আলোচনা করছি আমি, আপনার সঙ্গে ঝামেলা করতে আসি নাই ভাই।
আপনি আলোচনা এইভাবে ফোনে হয় না, ঠিক আছে?
দুজনের মধ্যে যখন দেখেন
সামনাসামনি বসে আলোচনা, কোরআন হাদিস সামনে নিয়ে বসে আলোচনা করতে হবে, এইভাবে দূর থেকে ইয়ে হয় না।
আবার কথা শুরু করে দিলেন, আবার কথা, আবার বর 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 করে কথা বলতে শুরু করে দিলেন। আরে ভাই আপনি একটা কথা বলবেন, আমি একটা কথা বলবো।
আপনি তো শুরু থেকেই বড় বড় করে কথা বলছেন, আমি বড় বড় করে এই লাস্টের দিকে কথা বলছি, আপনি শুরু থেকেই বড় বড় করে কথা বলছেন।
আরে ভাই আপনার কথা আপনি শুনে নেবেন, পরবর্তী সময় আপনি যদি অডিও করেন আপনি শুনে নিন।
আপনি আচ্ছা, আপনি আলেম নন তো বলছেন, আপনার পরিচয়টা আপনি তাহলে কতদূর পড়াশোনা করেছেন বলেন?
আরে ভাই আমি আপনাকে বলে দিলাম না, আমি মণিপাল থেকে আমি হিস্ট্রি অনার্স করছি, এমএ কমপ্লিট করলাম, বিএড করছি এখন।
ইসলামী পড়াশোনা করছেন নাকি অন্য
হ্যাঁ ইসলামিক স্টাডিজ চলছে।
কোনো আলেম মাওলানার কোনো ক্লাসে ভর্তি হয়েছেন নাকি না অন্য কিছুতে?
না আলেম মৌলানা কোনো ক্লাসে ভর্তি হয়নি। যাই হোক আপনি যেটা বলছিলেন।
তাহলে আপনি অন্য জায়গা থেকে আর কি কেতাব ঘাটাঘাটি করে এইগুলো বলছেন, তাই তো?
হ্যাঁ
যাদেরকে এটা ঘাটাঘাটি করছেন, যে এক পক্ষভাবে আপনি ঘাটাঘাটি করছেন নাকি নিরপেক্ষভাবে ঘাটাঘাটি করছেন?
আরে ভাই, আমি সবসময় নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে কথা বলি, আপনি আমার সঙ্গে কথা বললে বুঝতে পারবেন।
হ্যাঁ, নিরপেক্ষভাবে যখনই করবেন তখন এই চার ইমাম কি সঠিক কি বেঠিক আপনার ব্রেনে আপনারই আপনি ঢুকে যাবে।
এখন আপনি আবার বড় করে বকতে শুরু করে দিলেন গড় গড় করে। ভাই আপনি প্রশ্ন অলরেডি করে ফেলেছেন ভাই।
না না, আপনার এটা রাগ হচ্ছে, আমি ইমামদের কথা বললেই আপনার গা জ্বালা ধরছে, রাগ ধরছে, কেন? কারণটা কি?
নাউজুবিল্লাহ মিন জালিক, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি, ইমাম আহমেদ বিন হাম্বল, আমরা এদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাই, আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যক্তিত্ব মনে করি এদেরকে।
আর সব ছেড়ে দিয়ে ইমামদেরকে ছেড়ে দিয়ে সব সময় ইমাম আবু হানিফার
আমরা রাগ হবে মানে ভাই কেমন কথা বলছেন আপনি? আমি আপনাকে কি বলছি শুনুন ভাই, আপনি বললেন হাদিস আর সুন্নাতের মধ্যে পার্থক্য করতে গিয়ে বললেন আল্লাহ রাসূল 11টা বিবাহ করেছেন, এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, তাহলে আমাদের জন্য কি জায়েজ?
বলুন।
এটা প্রশ্ন করেছেন ভাই, প্রশ্ন করে থেমে যেতে হবে না, আপনি শুনবেন, আপনার কথা আমি শুনবো, আমি আপনার কথা শুনবেন, আপনি আমার কথা শুনবেন, তাহলে তো ভুল ভাঙাভাঙিগুলো দূর হয়ে যাবে না।
বহু জিনিস ওলামাদের মধ্যে এজমা হয়ে সেই সব জিনিসের সিলেক্ট হয়ে গেছে, ইসলাম পড়ে গেছে, সেই সব জিনিসগুলো তাহলে আজ উঠে পড়ে লেগে এই হাদিসে নেই, কোরআনে নেই, হ্যান ত্যান এইভাবে করে দেওয়া হচ্ছে।
এখন আপনি আবার কোথায় চলে গেলেন ভাই? এ কি, এটা কি ভাই আপনি অপ্রাসঙ্গিক কথা বলছেন? আপনি একটা প্রশ্ন করেছেন, আপনি থেমে যান না। আপনি ভাবছেন যে আপনি মানে হকের পথে প্রতিষ্ঠিত আছেন, বাকি সকলে ভুল আছে, এরকম আকীদা আছে কি? তাহলে আপনার সঙ্গে কথা বলার প্রয়োজন নেই।
না না, হকের প্রতি আমি বলছি না, আমি এমামদেরকে বলছি হকের প্রতি তারা ছিল, তাদের মতামত মেনে ছিল।
তাহলে আপনি এত মানে, আরে বাবা আমি তো নিজে বলছি ইমাম, চার ইমাম এরা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, তারপরে কথা বলার কি প্রয়োজন ভাই?
হ্যাঁ
আমি তো বলে দিলাম না আমার আকীদা।
আচ্ছা ঠিক আছে, এবার বলুন।
হ্যাঁ, আপনি যেটা বলেন হাদিস আর সুন্নাতের মধ্যে, আচ্ছা ভাই হাদিস বলতে কি বোঝায়? হাদিসের সংজ্ঞা কি?
আপনি বলুন, আমাকে তো চুপ করতে বলেছেন, আমি চুপ করে গেছি, আপনারা আবার তো উত্তর দিবেন।
না না, আপনাকে আপনি জানেন কি না জানেন ইনশাল্লাহ বলে দেবো।
আমি বড় বড় করে বকছি, আপনার রাগ হচ্ছে, আপনি চলে যান এগুলো তো বলার কেন?
হ্যাঁ, আরে ভাই এখন প্রশ্ন করছি দেখেন,
আপনি শিক্ষা দেওয়ার জন্য যখন বলছেন বলুন, আমি ঠিক আছে। কেন একজন আরেকজনের কাছ থেকে শিক্ষা নিতে কোনো অসুবিধা নেই।
না না আপনার না জানা থাকলে বলবো ভাই, আপনি এত রাগান্বিত হচ্ছেন কেন?
আমি রাগান্বিত হইনি ভাই,
আমি আপনাকে প্রশ্ন করলাম যে আপনি হাদিস শব্দের অর্থ জানেন কি? হাদিস বলতে কি বোঝায়? না জানা থাকলে বলে দেবো আপনাকে, সমস্যা কোথায় ভাই? আমরা একে অপরের শত্রু না ভাই।
আপনাকে বলছি তো, বলতে বলছি তো আপনাকে, বলুন না।
তার মানে আপনি জানেন না, ঠিক আছে। হাদিস শব্দের অর্থ যেটা মুহাদ্দিসরা বলেছে আল্লাহ রাসূলের কাউল, ফেল আর তাকরীর, অর্থাৎ আল্লাহ রাসূলের কথা, কাজ, সমর্থন, ঠিক আছে। সুন্নাত বলতে কি বোঝায়? সুন্নাত হচ্ছে কি, আল্লাহ রাসূল যেটা করেছেন সেটাকে সুন্নাত বলে। তো ভাই আল্লাহ রাসূল তো 11টা বিবাহ করেছেন, তো 11টা বিবাহ যদি আপনারা আহলে সুন্নাত হয়ে থাকেন তাহলে 11টা বিয়ে করা আপনাদের জন্য ফরজ হয়ে যায় ভাই। আল্লাহ রাসূল যে কাজ করেছেন তাকে বলা হয় সুন্নাত।
হুম,
তো আল্লাহ রাসূল তো 11টা বিবাহ করেছে, আর আপনারা বলছেন আহলে সুন্নাতের দাবিদার যে সুন্নাত মানতে হবে হাদিস মানতে হবে না, তাহলে 11টা বিবাহ করে আপনারা দেখান ভাই। কি বুঝলেন? বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহ রসুল দাঁড়িয়ে পেশাব ফিরেছেন, তো আল্লাহ রসুল যে কাজ করেছেন সেটাই যদি সুন্নাত হয়ে থাকে তাহলে আপনারা দাঁড়িয়ে পেশাব ফিরতে হবে আপনাদেরকে।
ক্ষেত্র বিশেষে আল্লাহ নবীর জন্য ক্ষেত্র, কোরআনের আয়াত নাজিল হয়েছে ক্ষেত্র বিশেষে, ক্ষেত্র বিশেষগুলোকে আমাদের দেখতে হবে, শানে নজুলগুলো দেখতে হবে, আপনার হাদিসের যেগুলো বিষয়গুলো এসছে ওইগুলো ক্ষেত্রগুলোকে দেখতে হবে, ওইগুলো মশলার ক্ষেত্রে চলে যাবে, যেগুলো একত্রিত করে ইমামরা সেগুলো উম্মতের সামনে তুলে দেয়, বহুত গবেষণা করে ইজতিহাদ করে তারা মানুষের সামনে তুলে দিয়ে গেছে।
আরে ভাই আপনি ব্যাপারটা বুঝতে পারলেন না, আপনি ব্যাপারটা, আরে ভাই, আরে ভাই আপনি কোথায় চলে গেলেন ভাই?
আমরা যদি একটাকে যদি ক্লিয়ার করি না, আর একটাতে জড়িয়ে যাবো, কোনোটা ক্লিয়ার করতে পারবো না, বুঝতে পারছেন তো?
ইসলাম ভাই, ইসলাম ভাই আপনি কিন্তু আবার আলাদা রাস্তায় চলে গেলেন। আপনি জাস্ট, আপনাকে জাস্ট আমি একটা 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 জবাব দিলাম
যতই আমরা নিজেদেরকে বড় বড় মুহাদ্দিস ভেবে বলি না কেন, কোরআন হাদিস অনুযায়ী চলবো, অত সহজ নয়।
ভাই। দেখেন দেখুন আপনি কি কথা বলছেন ভাই। আমি আপনাকে বললাম আপনি হাদিস আর সুন্নাতের মধ্যে পার্থক্য করলেন, আপনি আমাকে প্রশ্ন করলেন একটা বিবাহের কথা, তো আল্লাহ রসুল যে কাজ করেছেন সেটা যদি সুন্নাত হয়ে থাকে তাহলে সুন্নাতের উপর আমল করলে আপনাদেরকে একটা বিবাহ করে দেখাতে হবে, এখানে চিত্র মিত্র কিছু নেই, সুন্নাত আল্লাহ রসুল করেছেন, তাহলে আপনারা বিবাহ করে দেখান। তো যাই হোক, প্রথম দ্বিতীয় প্রশ্ন যেটা হয়ে গেল, যাক এটা উত্তর নেই, কোনো হানাফি মুকাল্লিদকে আজ পর্যন্ত জবাব দিতে পারবে না এই বিষয়ে, কারণ তারা মানুষকে ধোঁকা দেওয়ার জন্য সবগুলো হাদিস আর সুন্নাতের মধ্যে পার্থক্য করছে, যেটা 1400 বছরের ইতিহাসে আজ পর্যন্ত কেউ করেনি।
হ্যাঁ ঠিক আছে,
প্রথম গোলাম আহমেদ মির্জা কাদিয়ানি করেছিল, মানে কাদিয়ানিদের সুন্নাতের উপরে এখন দেওবন্দি হানাফিরা চলছে, ঠিক আছে। হাদিস আর সুন্নাতের মধ্যে প্রথম পার্থক্যকারী হচ্ছে কাদিয়ানি। তো যাই হোক, আরেকটা আপনি কি অনেকগুলো কথা বলছিলেন সব ভুলে গেলাম।
আরে আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাই যদি হয় আহলে হাদিসদের জন্ম কবে থেকে বলুন আপনি?
আহলে হাদিস আল্লাহ রসুলের যুগ থেকে ছিল, সাহাবীদের আমল থেকে ছিল।
না, ওটা বাজে কথা, ওটা পুরো সম্পূর্ণ বাজে কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
কেন হাদিস ছিল না, আল্লাহ নবীর জমানায় হাদিস বলে কোনো কিছু ছিল না, সাহাবারাও লিখিতভাবে কোনো কিছু করে না, সহিহ হাদিস জয়ীফ হাদিস সব মুহাদ্দিসিনরা পরবর্তীতে করেছেন।
ভাই, আপনি ইসলামের ইতিহাস জানেন ভাই, না গড় গড় করে আবার বকতে শুরু করে দিলেন?
এটা আপনি ভুল কথা বলছেন, ভুল বোঝাচ্ছেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে মুসাফ ছিল, আপনি জানেন
কেন আল্লাহ নবী যেগুলো আমল করেছেন, সমর্থন করেছেন, তা আল্লাহ নবীর ওপরে যেসব ওহী নাজিল হয়েছে, বহুত দিন বহুত বিষয় আছে।
ভাই? 13 জন সাহাবীর কাছে, 13 জন সাহাবীর কাছে আল্লাহ রাসূলের হাদিসের মুসাফ ছিল, আপনি জানেন? হাদিসকে লিপিবদ্ধ করে তারা পাণ্ডুলিপি করে রেখেছিল।
নিজেদেরকে আহলে হাদিস বলে দাবি করতে কেউ আল্লাহ রসুল কোনো সময়তেই বলে যাননি।
ভাই নিজেকে আহলে সুন্নাত বলে দাবি করতে হবে, আল্লাহ রাসূল কোন হাদিসে বলেছে?
সংজ্ঞা একটা আছে সুন্নতের অনুসারী হওয়ার কারণে।
তো আহলে হাদিসের অনুসরণ করার কারণে তো আহলে হাদিস।
না, এটা বিতর্কের মাঝে এইগুলো জিনিসগুলো আসছে, যত যাই কেন দেখাতে পারবেন না আপনি যে আহলুল হাদিসের যে বিষয়টা আছে না, ওইটা পুরো জয়ীফ হাদিস যেটা যে করা আছে, যে নিজেদেরকে আহলে হাদিস পরবর্তীতে আপনারা আহলে হাদিস, তোমরা আহলুল হাদিস, ওই যে বিষয়টা আছে।
এ দেখেন, এটা এইসব বিভ্রান্তগুলো ভাই, এইসব বিভ্রান্ত ভাই ওই হাদিসের আমাদের প্রয়োজন নেই ভাই, ওই হাদিসের সনদ আপনি ভাই ভাই শুনুন ভাই, আপনি যে কথা বলছেন তো ওটা হচ্ছে সোয়াবুল ইমান লিল বাইহাকির হাদিস, 1741 নম্বর হাদিস, আবু সাইদ খুদরি থেকে বর্ণিত হাদিস।
যে বর্ণনা করেছে উনি যে সনদটা, যে ওনার সিয়া
আরে ভাই আমি জানি আবু হারুন আব্দি একজন জাল রায়াত করে, আমি জানি, এবং জাহাবি ইমাম হাজার আসকালানি তাকে জাল বলে উল্লেখ করেছে, যাইফ রাবি।
আবু হারুন আব্দি ভাই, ওই হাদিসের সনদ আরো আছে ভাই, ওখানে শেষ না। একটা হাদিসকে নিয়ে আপনার জামে বাইনাল ইলমে আছে
তো একটা হাদিস যখন দেখলে হবে না, তখন আপনাদের বেশিরভাগ বুখারী আর মুসলিমের উপরে এত জোর কেন? আর হাদিসগুলোর দিকে দেখা হচ্ছে না কেন? যখনই বলা হচ্ছে নাবির নিচে হাত বাঁধার হাদিসটা সহি বহুতবার প্রমাণ হয়ে গেছে, তা সত্ত্বেও তাকে জয়ীব বলে দিয়ে বুকের উপর হাত বাঁধার হাদিসটাকে একদম সহি বলা হচ্ছে। কারণটা কি?
ভাই, নাভির নিচে হাত বাঁধা এটা স্বয়ং।
বুকের উপরে হাত বাঁধার হাদিসটা আপনি দেখাতে পারবেন সহি হাদিস বুখারীতে?
আচ্ছা ভাই, আমি দেখাতে পারবো, আপনি কি শুনতে চাইছেন?
না, কোনোদিন দেখাতে পারবেন না বুকের উপরে হাত বাঁধার।
আমি দেখাতে পারবো ভাই, আপনি নিজে দাবি করলে হবে।
না, নিজেরা যদি না বুখারী শরীফ যদি নিজেরা বানিয়ে ফেলেন বাংলাতে, সেটা কিছু করার নেই।
আরে ভাই, বাংলাতে না আপনাকে আরবি ইবারত বলছি, আরবি ইবারত বলছি, আপনি টেনশন নিচ্ছেন কেন ভাই?
আরবিতে আপনি দেখাতে পারবেন?
আপনি এত টেনশন দেখেন, আপনার কথা শুনে মনে হচ্ছে
বুকের উপর হাত বাঁধার দেখাতে পারবেন না। বুকের নিচে থেকে শুরু হয়েছে, তিনটে চারটে মত আছে, তিনটে মত আছে চারটে ইমামের। একটা হচ্ছে নাবির নিচে, দুটো হচ্ছে নাবির নিচে ইমাম আহমদ বিন হাম্বলের আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, আর আরেকজনের হচ্ছে হাত ছেড়ে দিয়ে, আর আরেকজনের হচ্ছে নাবির ওপরে।
ভাই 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 শুনুন ভাই, ভাই ভাই আপনি এমন
মোট তিনটে মতামত আছে। তারা কি সব এই শরীয়তকে সব খারাপি করার জন্য এই মেহনতগুলো করে গেছিলেন নাকি না কি বলে শরীয়তকে এক একটা করার জন্য, উম্মতের জন্য সহজ করে দেওয়ার জন্য এই সবগুলো করে গেছেন?
ভাই বুকের,
বলুন, আপনারাই বলুন।
আচ্ছা আচ্ছা, আপনি প্রশ্ন করে থেমে যেতে হবে। হ্যাঁ, আপনি যে বললেন বুকের পরে হাত বাঁধার,
তারা তো চেষ্টা চালিয়ে গেছে যে শরীয়তকে বাঁচাবার জন্য না শরীয়তকে খারাপ করার জন্য।
একই প্রশ্ন ডবল করার প্রয়োজন নেই
আপনারা যাই হাদিসই বলুন না কেন, যাই হাদিসের এ করুন, আমাদের মুরব্বীদেরকে ছাড়া আপনারা কোনো হাদিস বর্ণনা করতে পারবেন না। এটা একটা ভালো করে জেনে রেখে দেন, বুঝতে পারছেন তো?
ভাই, এটা চরম পর্যায়ের একটা জাহেলিয়াত কথা বলছেন।
জাহিলিয়াত নয়, আপনি জানেন, সব জেনে শুনে বলছেন।
না না ভাই শুনুন ভাই, আপনি এত মানে দৌড়ে বেড়াচ্ছেন কেন?
জাহিলিয়াত আমি কিছু বলিনি।
আপনি মনে হচ্ছে যে 10 ফেল করেছেন এরকম একটা ভাব দিয়ে আপনার ভিতরে আনচানি শুরু হয়ে গেছে। মানে আপনি কোথা থেকে কোথায় কোথায়?
আমাদের যেভাবে মতামত যেভাবে যা এ করছেন, এবং আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে যারা মেনে চলেছেন তারা জাহান্নামী।
ভাই শুনুন, বুকের পুরে হাত বাঁধতে হবে ভাই, বুকের পুরে হাত বাঁধতে হবে, স্বয়ং চার ইমামের এখানে ইজমা আছে, আপনি জানেন?
এজমা তো আপনারা মানেন না, তো এজমার কথা এখানে উল্লেখ করছেন কেন?
নাউজুবিল্লাহ মিন যালিক। এ ভাই কে বললো ভাই?
এদেরকে যখনই বলা হচ্ছে, আমার সাথে প্রায় হয়েছে, যখনই বলা হচ্ছে এজমা, ওই তখনই বলছে এজমা করে করে তো ইসলামটাকে শেষ করে ফেলেছে, এইরকম ভাবে ভাষা বলতেছে।
ভাই আমাদের
বলুন তাহলে,
না না শুনুন ভাই, আপনাকে ইজমা অস্বীকার করেছে কে? কোন কিতাবে আছে?
কোরআন আর হাদিস মেনে যদি কেউ চলে, এই জমানায় কেউ চলতে পারবে না। কোরআন হাদিস তো অবশ্যই মানতে হবে, তারপরে ইজমা কিয়াসটাকেও তাকে মেনে নিতে হবে, নাহলে সে সেই জমানায় চলতেই পারবে না।
আরে ভাই আচ্ছা ঠিক আছে ভাই, ইজমা আর কিয়াস যে মানতে হবে এর দলিল কোথায় আছে?
কোরআন এবং সহিহ হাদিস মানতে হবে, এর দলিল কোথায় আছে আপনি দিন?
কোরআন আর হাদিস মানতে হবে, একাধিক জায়গায় পবিত্র কোরআন হচ্ছে হাদিস।
কোরআন আর সহিহ হাদিস মানতে হবে, এর দলিল কোথায় আছে আপনি দিন? আল্লাহ রসুল বলে গেছেন কোথায় কি?
ভাই পবিত্র কোরআন হাদিস মানতে হবে না, তার এমন একটা দলিল দেন, দলিল দেন ভাই।
তাহলে তাই যদি হতো না, সাধারণ মানুষের হাতেই আল্লাহ রসুল ওই ছেড়ে দিতেন, কি বলে নবীর ওয়ারিসটাকে না, আল্লাহ রসুল ওই সাধারণ মানুষের উপরেই ছেড়ে দিতেন, আর আলেমদের হাতে ছেড়ে দিতেন, বুঝতে পারছেন?
এখন আপনি আবার কোথায় চলে গেলেন ভাই? এই এটা আপনাদের বিশেষ করে না না আপনাদের ভাই, আপনাদের হানাফি দেওবন্দীদের এটা খুব স্বভাব দেখছি আমি।
ওটাই নয়, আমি যেটা বলছি আপনি ভালো করে উপলব্ধি করে দেখুন। আপনি উপলব্ধি করে হানাফি দেওবন্দীদের কথা ছাড়ুন, আর কি বলে অন্যান্য ইমামের উপরে কেন আপনাদের রাগ হচ্ছে না কেন?
আপনাদের যে প্রশ্ন করলে আপনারা ছুটে বেড়াচ্ছেন কেন ভাই?
ইমাম মালিকের ওপরে হচ্ছে না, শাফির ওপরে হচ্ছে না, আহমদ ইবনে হাম্বলের উপরে হচ্ছে না, হচ্ছে শুধু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির উপরে।
এত এত ছুটে বেড়ান কেন? একটা প্রশ্ন করলে আপনারা ছুটে বেড়ান কেন?
কারণ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতামতের মানুষগুলো সারা ওয়ার্ল্ডে প্রায় না হলেও 80% মানুষ আছে।
আরে ভাই আপনারা ওখানে উল্টা পাল্টা আপনার আবল তাবল বকেন।
যার জন্য উঠে পড়ে এমন এমন ওনার উপরে অপবাদ দেওয়া হচ্ছে, উনি তো ইন্তেকাল করে গেছেন, ওনার উপরে এমন অপবাদ দেওয়া হচ্ছে যে যেগুলো জঘন্যতম অপবাদ, সেই সব জিনিসগুলো কি আল্লাহ আছেন দেখছেন নাকি?
ইসলাম ভাই, আরে ভাই যারা অপবাদ দিয়েছে
বুজুর্গানে দিনেদেরকে এমনভাবে গালাগালি করা হচ্ছে যে তারা যেন সেই সব জিনিসগুলো শুনলে নিজেদের জামা খারাপ হয়ে যায়, যে তারা এত দিনের জন্য মেহনত করে গেল, তাদেরকে গালাগালি করা হচ্ছে।
ভাই, আপনি বক্তৃতা শুরু করে দিলেন মনে হচ্ছে ভাই। ভাই এটা জালসার ওয়াজ না ভাই, জালসার মঞ্চ না এটা, আপনি ওয়াজ শুরু করে দিলেন, আপনার বক্তৃতা জালসা করার অভ্যাস আছে নাকি ভাই?
না না, ও আমি করছি না, আপনাদের ওই তো
তো আপনি তো গড় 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 বলেই চলে যাচ্ছেন একটা কথা। আপনি লাইনে থাকুন ভাই।
আপনার গায়ে লাগছে বলে ওইটা বলছেন আপনার।
না না, আপনি লাইনে থাকুন, আমি আপনার সঙ্গে কত সেকেন্ড কথা বলছি, আপনি কত মিনিট কথা বলছেন।
আচ্ছা, আপনাকে আমি একজনের নাম্বার দেবো, আপনি তার সঙ্গে কথা বলবেন, ঠিক আছে?
হ্যাঁ বলবো ইনশাল্লাহ, আগে আপনি শেষ করুন।
তার সঙ্গে কথা বলে আপনার কত ভেতরে আপনার ভাঁড়ে কত কি আছে তার সঙ্গে কথা বলে আপনি ইয়ে করবেন, ঠিক আছে?
আরে ভাই আপনার সঙ্গে কথা বলে আমার পড়তা হচ্ছে না, কারণ যার ভিতরে ইলম তার সঙ্গে কথা বলা উচিত নয়, ঠিক আছে? আর আর ইমাম ইবনু কাইয়ুম, না না, ইবনু কাইয়ুম, শুনুন শুনুন ভাই, দেখেন আবার গড় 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 বকছেন।
হ্যাঁ, আপনি তো বহুত জ্ঞানী হয়ে গেছে তো, মহাপণ্ডিত। আল্লাহর আল্লাহ এবং আল্লাহ কি চায়? আল্লাহ জ্ঞানীকে চায় না, চায় জ্ঞান অনুযায়ী যে আমল করবে তাকে চায়, বুঝলেন? জ্ঞান তো অবশ্যই ইয়ে করতে হবে, কিন্তু জ্ঞান অনুযায়ী আমলকারীকে চায়। যারা জ্ঞান অনুযায়ী আমল না করে বিভ্রান্তি করে ছড়াবে, ওই মানুষকে আল্লাহ চায় না, বুঝলেন তো?
আপনি শুনুন, আল্লাহ রসুল বলেছেন সহিহ বুখারীর রেওয়ায়াত যে তোমরা যে বিষয়ে জানো সে বিষয়ে কথা বলো, যে বিষয়ে জানো না চুপ থাকো, চুপ থাকো ইবাদত। আপনি জানেন না চুপ থেকে যান, আপনি ইবাদত হবে আপনার। আপনি তো আপনি নিজের কথা পরিপূর্ণ আমল করছেন এখনই।
দেওবন্দি আলেমদের সঙ্গে আমরা মোনাজারায় বসবেন কি বলুন? বহুতবার হয়েছে।
আরে শুনুন ভাই, দেখেন আবার আপনি আর এক লাইনে চলে গেলেন, কতবার লাইন চেঞ্জ করবেন ভাই?
আর আমি গলত লাইনে কিচ্ছু যাইনি। কেন আলেমরাই বুঝবে এই জিনিসটা কি কোরআন হাদিসের মর্ম একমাত্র জ্ঞানীরাই বুঝবে, যারা পড়াশোনা করেছে তারাই বুঝবে। এই আপনার মতো আমার মতন বাংলায় বুখারী শরীফ, বাংলা মুসলিম শরীফ পড়ে আমরা অতটা জ্ঞান অর্জন করতে পারবো, তাহলে তাই যদি হতো না হয়ে যেত 10 লক্ষ কম বেশি হাদিস আছে, বুঝতে পারছেন তো?
আরে ভাই তারাই তো বুঝবে। দেখেন শুরু করে দিলেন আবার।
সব হাদিস এখনো বাংলায় এখন আছে।
হ্যাঁ বলুন বলুন, বক্তৃতা দিন, শুনছি আমি।
হ্যাঁ শুনুন, আপনারা তো বক্তৃতা শোনেন তো, জলসা আপনাদেরকে শুনতে মন যাবে না, আপনাদের ওই কি বলে ওই ইয়ে শুনতে মন যাবে, লেকচার শুনতে মন যাবে, লেকচার যে দেবে তাকে ভালো লাগবে।
বলুন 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 বলুন, শুনুন, বক্তৃতা দিন, শুনি। হলো আপনার বক্তৃতা শেষ হলো? হয়েছে কি বলুন, তাহলে আমি বলবো, না তো আপনি আবার শুরু করে দিলে একসঙ্গে কথা বলাটা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার খিলাফ।
বলুন না।
যে একজন কথা বলবে, আল্লাহ রাসূল সহিহ বুখারীতে পরিষ্কারভাবে বলছে, হাদিস নম্বর 48 কিতাবুল ইলমে, যখন আল্লাহ রাসূলের সামনে গিয়ে কথা বলতেন তখন চুপ করে শুনতেন, ওর কথা শেষ হলে আবার আল্লাহ রাসূল বলতেন, সাহাবীরা মাঝ থেকে কথা বলতো না আল্লাহ রাসূলের মাঝখানে। এটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের বৈশিষ্ট্য, কথা বলার সময় চুপ থাকতে হয়। সে যাই হোক, আপনি যতগুলো অপবাদ দিলেন বা যতগুলো কথা বলেন, মানে আপনি আমার আপনার কথা শুনে বুঝতে হকের উপরে প্রতিষ্ঠিত, তাই কোনো কথা আপনার শোনা গ্রহণযোগ্য না, মানে শুনতে চান না আপনি। আর আপনি বলছেন শুধুমাত্র আলেম আলেম আলেমরা কোরআন হাদিস বুঝবে। ভাই, আহলে হাদিসের মধ্যে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় আহলে হাদিস যিনি ছিলেন তিনি হচ্ছেন ইমাম বুখারী, তারপর ইমাম আহমেদ ইবনে হাম্বল, ইমাম শাফি, ইমাম মালিক, এরা সকলে আহলে হাদিস ছিলেন, ঠিক আছে?
আপনাদের সঙ্গে যাদের মিল হচ্ছে তাদেরকে এটা আহলে হাদিস বানিয়ে দিচ্ছেন। কোথায় হচ্ছে কদিন আগে শুনলাম যে আব্দুল কাদের জিলানিকে আহলে হাদিস বানিয়ে দিচ্ছে, কোথাও খাজা মঈনুদ্দিন চিশতিকে আহলে হাদিস বানিয়ে দিচ্ছে।
আরে ভাই আপনি কেমন ভাই, আমি বলছি না ভাই, আপনি ভাই আমরা শুনুন, আমরা দলিল
এটা কারণ কি? নিজেদের পাতে ঝোল ঝালার জন্য ছাড়া আর কিচ্ছু নয়, বুঝতে পারছেন তো?
ভাই আপনারে ভাই
কেন আপনারা তো ইমামকে মানবেন না, ইমাম মানা শিরিক বলছেন, তো কেন ওনাদের নাম তুলছেন কেন? ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বাল, সব ওনাদের তিনজনকে ছেড়ে দিয়ে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে টানান, যত দোষ ওনার।
শুনুন ভাই, শুনুন ভাই, দেখেন, আরে ভাই আমরা প্রথমে দেখেন আপনি উল্টাপাল্টা বেকুবের মতো কথা বলছেন। প্রথম থেকে বলছি ইমাম আবু হানিফা সহ চার ইমাম আহলে সুন্নাত জামাত,
উল্টো কথা কিছু বলিনি, আমি কি বলছি না বলছি আপনি সব জানেন।
আহলে সুন্নাত ওয়াল জামাত চার ইমামকে আমি বলে দিয়েছি, তারপর আপনি বলছেন উল্টাপাল্টা গালি দিচ্ছে, কি দিচ্ছে কি দিচ্ছে। এত অবুঝের মতো কথা বললে হবে? আপনি শিক্ষিত মানুষ একজন।
না, অবুঝের মতো নয় ভাইজান, আমার কাছে ওইসব কথাগুলো আসছে বলে বলছি না, কেন আমি আপনাকে বলতে যাবো?
আরে ভাই আপনারা যেসব কথা আহলে হাদিসের উপরে নিক্ষেপ করছেন তা তো আরো ভয়ঙ্কর কথা বলছেন ভাই, জাহান্নামী বলে দিচ্ছেন।
আমার সামনে ওইসব কথাগুলো হচ্ছে
এর চেয়ে বড় কথা হতে পারে ভাই? আপনি আহলে হাদিস ফিরকাকে আপনারা জাহান্নামী বলে দিচ্ছেন, এর চেয়ে বড় দুঃখজনক কথা কি আছে
না। আহলে হাদিস জাহান্নামে আমি বলিনি তো,
ভাই? আপনি বলেন না, আপনাদের জামাতের লোক সকলে বলছে
কি
আহলে হাদিসকে জাহান্নামী বলছে। আমাকে দারুল উলুম দেওবন্দ থেকে হুজ্জাতুল্লাহ বালাইগা সারা লেগেছে সাঈদ আহমেদ পালানপুরি।
জাহান্নামী বলা হয়নি, বাতিল ফিরকা বলা হচ্ছে।
ভাই আপনি জানেন না, আপনি পড়েননি তো, না পড়লে আপনি কি করে জানবেন? সাঈদ আহমেদ পালানপুরি হুজ্জাতুল্লাহ বালাইগা সারা লিখেছে রহমতুল্লাহি ওয়াসিয়া, দ্বিতীয় খণ্ডে 740 পৃষ্ঠাতে লিখেছে, দ্বিতীয় খণ্ডে 740 পৃষ্ঠাতে লিখেছে যে আহলে হাদিস হচ্ছে জাহান্নামী ফিরকা।
তো তাই যদি নয়, ইমাম যারা মানে আপনার, হ্যাঁ
সাঈদ আহমেদ পালানপুর অন্য কেউ না, দারুল উলুম দেওবন্দের বড় একজন শিক্ষক।
হ্যাঁ,
আপনি তারা বলছে জাহান্নামী বলে দিচ্ছে, আর আপনি উল্টাপাল্টা বলছেন।
সেটা আমার জানা নেই ঠিক, বাতিল ফেরকা এটা শুনেছি।
আপনার জানা নেই তাহলে সে বিষয়ে, যে বিষয়ে আপনার ইলম নেই, যে বিষয়ে ইলম নেই সেই বিষয়ে পশ্চাতে দৌড়তে আল্লাহ নিষেধ করেছেন। সূরা বানী ইসরাঈলের 36 নম্বর আয়াত পড়ে নেবেন,
হুম,
বুঝতে পারলেন ভাই? তো আপনি যে বললেন প্রথমত তারা একটা অভিযোগ করলেন যে আহলে হাদিস মানে শুধু মুহাদ্দিসদেরকে বলে, এটা একটা জাহালিয়াত কথা। ইমাম আহমদ ইবনে হাম্বলকে প্রশ্ন করা হয়েছিল,
হ্যাঁ, সব ইমাম আবু হানিফা রহমতুল্লাহের মতামত যারা মেনে চলে সবাই জাহেল।
আরে ভাই
আপনারাই সব শিক্ষিত, জাকির নায়েককে যারা মানে তারাই সব শিক্ষিত, তারাই সব পণ্ডিত হয়ে গেছে।
জাকির নায়েক, কে জাকির নায়েক ভাই? জাকির নায়েক, আপনার জাকির নায়েকের কথা আমি কোনোদিন বলেছি না এখন এর মধ্যে কখনো বলেছি?
কথায় কথায় তো এরা তো জাকির নায়েককে ঠেলে দিচ্ছে, জাকির নায়েক এই, জাকির নায়েক ওই।
আরে ভাই জাকির নায়েকের কথা কে বলেছে বাদ দিন, আমি কোনোদিন জাকির নায়েকের কথা বলি।
আপনাদের কোন আহলে হাদিস থেকে আমি মানবো বলুন?
এখন
আপনাদের মধ্যে 168খানা গ্রুপ হয়ে গেছে, কোন আহলে হাদিস থেকে আমি সহি বলে মানবো আপনি বলুন?
চারটে আহলে হাদিসের গ্রুপের নাম বলুন,
হ্যাঁ,
চারটে আহলে হাদিস গ্রুপের নাম বলুন।
জমিয়ত আহলে হাদিস, গুরবায়া আহলে হাদিস, আরো বহুত কিছু আছে, 168খানা মোট আছে, বিভক্ত হয়ে আছে, কাকে আপনি মানবো?
আরেকটা বলুন, আরেকটা বলুন, না না আরেকটা বলুন, জমিয়তে আহলে হাদিস আর আহলে হাদিসের মধ্যে পার্থক্য কি?
কোন হাদিসটা তো কোন আহলে হাদিস একজন আরেকজন আহলে হাদিসকে উল্টো ফতোয়া দিয়ে চলে যাচ্ছে।
একদম মিথ্যা কথা, মিথ্যা কথা বলতে আপনারা খুব ওস্তাদ ভাই। মিথ্যা না, আহলে হাদিসের মধ্যে 161টা গ্রুপ হয়েছে, এটা মিথ্যা কথা।
মিথ্যা কথা নয়, মিথ্যা কথা আপনারা বলে যাচ্ছেন, বুঝলেন তো?
দুটোর বেশি তাও পারলেন না, তার জমিয়ত আহলে হাদিস আর আহলে হাদিসের মধ্যে কোনো পার্থক্য নেই। এক। দুই নম্বর আপনাকে বললাম প্রশ্ন, আমি কোন হানাফি হব? হানাফি দেওবন্দি না হানাফি বেরলভি, হানাফি কাদিয়ানি না হানাফি শিয়া, হানাফি ফুরফুরা না হানাফি?
কাদিয়ানি যে গোলাম আহমদ কাদিয়ানি প্রথমে হানাফি ছিল, তারপরে আহলে হাদিসে ঢুকেছে, আহলে হাদিস থেকে তারপরে ও নিজের নবী দাবি করেছে, এটা জানেন?
দাঁড়ান ভাই, একটা বাদ দিন, এটা বাদ দিন ভাই। আরে ভাই শুনুন শুনুন শুনুন, আপনাকে বলি, দেওবন্দি না বেরলভি, ঠিক আছে, জামাত ইসলাম হানাফি না ফুরফুরা, এনায়েতপুরি, এই যে 7-8খানা নাম বললাম, আপনাকে কোন হানাফি হবো?
হ্যাঁ, এইভাবে তো আপনারা তো সবগুলোকে ত্যাগ করে দিয়ে তালাক মেরে দিয়ে একবারে চলে আসো আহলে হাদিসে, আহলে হাদিসে সঠিক খাঁটি, আর নিজেদের খাঁটি মুসলিম দাবি করছেন। নিজেরা খাঁটি মুসলিম কেউ দাবি করতে পারবে? আজ পর্যন্ত কেউ দাবি করতে পারবে কেন? আল্লাহ রসুলের সাহাবারা পর্যন্ত নিজেদেরকে ভয় পেয়ে গেছেন আল্লাহর কাছে যে আমাদের কি হবে, আমাদের কি হবে, বুঝতে পারছেন তো?
হ্যাঁ, আর আপনারা তার মানে ভাই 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 হানাফি, ভাই হানাফিরা কি?
আমরা নিজেরাও খাঁটি দাবি করতে পারবো না, খাঁটি কখনই দাবি করতে পারবো না।
আচ্ছা
নিজেরা আমল করে যাব, আমল অনুযায়ী আল্লাহ যদি মাফ করে তো তবেই, না হলে ব্যাস কোনো ইয়ে নেই।
না না ঠিক আছে ঠিক আছে ভাই, খাঁটি খাঁটি আপনার জানেন না, তার মানে সন্দেহ আছে আপনার মধ্যে না?
খাঁটি ভাবে কীভাবে দাওয়াত তৈরি করা যাবে, বুঝতে পারছেন তো?
হানাফি আচ্ছা সঠিক না বেঠিক সন্দেহ আছে, তার মানে সন্দেহ আছে আপনার, তাই কি না?
সন্দেহ আপনাদের মধ্যেও আছে, আপনাদের সবটা সঠিক আছে
না না আপনার মধ্যে সন্দেহ। আরে ভাই আমার মধ্যে কি আছে আপনি কি ইলমে গায়েব ভাই? আপনি বলে দিলেন, আপনি পরস্পর বিরোধী কথা বলছেন। কখন বলছেন আপনারা বলেন আপনারা হকের উপরে আছেন, বাকি সবাই ভুল, আবার এখন বলছেন আপনার মধ্যে সন্দেহ আছে। তো হানাফিয়াতের মধ্যে ভুল আছে, আপনি কি সন্দেহের মধ্যে আছেন? আপনার কথা তো প্রমাণিত আপনি সন্দেহের মধ্যে আছেন।
না? না না, আমি সন্দেহের মধ্যে নেই।
আরে তার মানে আপনি নিশ্চিত?
হ্যাঁ, জান্নাতি হবে এটা নিশ্চিত নয়, আমরা যে ইমামের মতামত মনে চলি ব্যাস এটা নিশ্চিত।
আপনি তাহলে আমার দোষ দিকে দোষ দিচ্ছেন কেন? আরে ভাই কথার মধ্যে এত পরস্পর বিরোধী কথা বলেন আপনারা, যখনই চেঁচালে পড়বেন তখন আপনারা উল্টাপাল্টা বকতে শুরু করে দেন।
জান্নাতি হবার কথা কেউ বলতে পারবে না।
ইমাম ইবনু কাইয়ুম আজ-জাওজাই তিনি আল ইয়ালামুল মুওয়াক্কিনে বলছেন যে মুকাল্লিদরা আবল তাবল বকে, তারা জাহেলিয়াত করে। তো আপনি তো তার একটা মানে প্রমাণ দিচ্ছেন, সে 700 বছর আগে বলে গেছেন ব্যক্তি, বুঝলেন ভাই? আর আপনাকে তখন থেকে একটা জিনিস উত্তর দিতে যাচ্ছে, আপনি মাঝে কথা ভরে দিচ্ছেন যে আহলে হাদিস বলতে কাকে বোঝায়, বলতে যাচ্ছে আপনি মাঝখানে কথা ভরে দিচ্ছেন।
হ্যাঁ বলুন।
চুপ করে শুনুন আগে, ভুল মানুষের মধ্যে থাকতে পারে, আপনার মধ্যে থাকতে পারে, আমার মধ্যে থাকতে পারে, আলোচনার মধ্যে সেটা পরিষ্কার হবে। তো সেটাই বলছিলাম, ইমাম আহমেদ ইবনে হাম্বলকে প্রশ্ন করা হলো যে আহলে হাদিস বলতে কাকে বোঝায়? ইমাম আহমেদ ইবনে হাম্বল যিনি 10 লক্ষ হাদিসের হাফেজ ছিলেন, তিনি উত্তর দিচ্ছেন যে আহলে হাদিস হচ্ছে তিন শ্রেণীর ব্যক্তিকে বোঝায়। এক, যারা কোরআন হাদিস নিয়ে গবেষণা করে, হাদিস নিয়ে যারা গবেষণা করে, তাহকিক করে, হাদিস সংগ্রহ করে, হাদিস হিফজ করে, তারা হচ্ছে আহলে হাদিস। দুই নম্বর আহলে হাদিস যারা হাদিসের উপরে আমল করে তাদেরকে বলা হয় আহলে হাদিস। ইমাম আহমদ বিন হাম্বল বলছে যারা হাদিসের উপরে আমল করে, হাদিস মুখস্থ করার প্রয়োজন নেই, আমল করে, গবেষণা করার প্রয়োজন নেই, শুধু আমল করে, তাদেরকে বলা হয় আহলে হাদিস। ইমাম ইবনু তাইমিয়াকে জিজ্ঞাসা করা হয়েছে একই কথা, তিনি একই কথা বলেছেন। সমস্ত মুহাদ্দিসদের এখানে একবারে পরিষ্কারভাবে তারা বলে দিয়েছেন আহলে হাদিস শুধুমাত্র হাদিস যারা মানে লিখে বা হাদিস নিয়ে গবেষণা করে তারা আহলে হাদিস নয়, যারা হাদিসের উপরে আমল করে।
তিনজনের নাম তো বললেন, আবার সমস্ত হাদিস।